এই যে রমজান আসতেছে, সোয়াবিন আমদানি করে একটা গ্রুপ আর্জেন্টিনা থেকে আনে, বিভিন্ন তুরস্ক থেকে আনে, এখানে রিফাইন করি সুন্দর তেল বানায়। সনাবোট আসে বিভিন্ন জায়গা থেকে, সনাবোট আনে 60 জনে, 70 জনে, এরা সমিতি গঠন করি 40 টাকা সনাবোট 80 টাকা বিক্রি করে। এগুলো শরীয়ত মতে হারাম। আল ইহতিকারু হারামুন ওয়াল মুহতাকিরু মালউন। আমরা আল্লাহরে ভয় করি, আল্লাহরে ডরাই। দুনিয়ার এই সমস্ত কাজের জন্য আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। এদেশ সবার। এই দেশে যারা ক্ষমতায় থাকবেন, 5 বছর থাকার পরে তারা আবার নির্বাচনে আসবেন, জনগণ যদি তাদের পছন্দ করে আবার নির্বাচিত হবে। কিন্তু ফুকফাক করি বিরোধী দলকে আয়নাঘরে ঢুকাই, দিনের ভোট রাতে নিই, এভাবে থাকার এগুলো ব্লেটেন্ট মকারি, স্পষ্টত প্রহসন, প্রহসন। জনগণ তোমাদের চায় না, জোর করে ক্ষমতায় থাকা এটা নির্লজ্জ মানুষের কাজ। জনগণ যাকে চাইবেন ভোট দাও, ওপেন ভোট দাও। ক্ষমতা ছেড়ে দেওয়ার মতো উদারতা বাংলাদেশে কেউ দেখাতে পারে নাই। এটা দেখাইছেন নেলসন ম্যান্ডেলা, এটা দেখাইছেন ইরানের খোমেনি, বহু মানুষ দেখিয়েছে দুনিয়া। নেলসন ম্যান্ডেলা 25 বছর জেলে ছিলেন, কিছুদিন প্রেসিডেন্ট ছিলেন, এরপরে বলল, না, তোমরা দেশ চালাও, আমি দেখবো তোমরা কিভাবে চালাও। ইরানের খোমেনি বলো, তোমরা চালাও, আমি বসে দেখবো তোমরা কিভাবে চালাও। বাংলাদেশে এমন কোনো মানুষ জন্ম নিল না যিনি বলতেন যে আমি ঘরে বসে গেলাম, তোমরা দেশ চালাও, অথবা আমি 5 বছর চালাইছি, এবার তোমরা ভোট দেব, তোমরা প্রত্যেকে ভোট দিয়ে নতুন নির্বাচিত নেতা নির্বাচন করো। না, ছলে বলে কৌশলে কারোর বিরুদ্ধে 30-40টা মামলা দিই। এই মৌলানা মামুনুল হক সাহেব, মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেব, আমার ছাত্র মৌলানা আজিজুল হক সাহেব, একজনের বিরুদ্ধে 30টা করে মামলা। মৌলানা খালেদ সাহেব আইয়ুবী, ওনারে হ্যান্ডকাপ দেওয়ার কারণে এই ওনার চামড়া কাটি গেছে, চামড়া কাটি গেছে। আমার একজন আলেম বলতেছেন, আমরা যখন জেলে ছিলাম, আমারে বলতেছে আমার বন্ধু, আমরা যখন জেলে ছিলাম আমাদেরকে ডান্ডা বেড়ি দিয়ে আপনারা কোর্টে তুলছেন, আমরা ভালো করে হাঁটতে পারি নাই। আর এখন যারা জেলে আছে, যে সমস্ত নেতারা, তারা পিন পিন ইস্ত্রি দিয়ে কুর্তা দিয়ে কি করে আসে?
দুঃখের কথা আসলে, আমরা অত্যন্ত সম্মান করি এদেশে যারা রাজনীতি করেছেন আগে অথবা এখন করছেন, আমরা প্রত্যেকের প্রতি সম্মান দেখাতে চাই, ভালোবাসা দেখাতে চাই। তাদের মধ্যে যে মামলা আছে এগুলো আইনগতভাবে চলবে। আমরা কোনো জিঘাংসা, আমরা কোনো হিংসা চরিতার্থ করতে চাই না, করতে চাই না। দেশকে ভালোবাসতে জানি। গভর্নমেন্ট গাছ লাগায়, আমরা কাটি, রাতের বেলা চুরি করি, কাটি। আমি তো নেতা, আমার তো দল আছে, এ দল নিয়ে পাহাড়ের ভিতরে ঢুকি, মাদার ট্রি, বড় বড় গাছ, এগুলো কাটি, ফার্নিচার দিয়ে বিক্রি করি। পৃথিবীর কোনো দেশের মানুষ এরকম রাতের বেলা গাছ কাটে না। পৃথিবীর বহু দেশে মসজিদের ভিতরে জুতা চুরি হয় না, কোন মুসল্লি চুরি করে না, চোরাইয়া টুপি মাথায় দিয়ে মুসল্লি সাজে। আমি গত সপ্তাহে ইংল্যান্ড থেকে, ইউকে থেকে আসছি, ব্রুকউড, সারে, বার্মিংহাম, মধ্য লন্ডন, সব জায়গায় গেছি। ইংল্যান্ডের রাস্তার পরে গাছের বাগান, এত বড় বড় গাছ পড়ে আছে, বাতাসে গাছ ভাঙি গেছে, কেউ নেয় নাই। আমি আমার গাড়ি দিয়ে, আমার তো বাংলাদেশ হাই কমিশন গাড়ি দিছে, প্রোটোকল দিছে ছজন, দুজন আমার সাথে, দুজন আলাদা গাড়ি, দুজন আমি দেখবো না, দুজন রাখছে আমারে নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে আমাকে হাই কমিশনার বলছেন যে স্যার, দুজন আপনার সাথে থাকবে, দুজন আলাদা গাড়িতে থাকবে, দুজন আপনি দেখবেন না, তারা কিন্তু আপনার আশেপাশে আছে, ফর your security. তো আমি যখন গাড়ি বহর নিয়ে যাচ্ছি, রাস্তার কিনারে বিশাল গাছের বাগান, বাতাসে কিছু গাছ ভাঙি পড়ছে, ভাঙা গাছও কেউ নেয় না। আর এখানে সোজা গাছ আমরা রাখি না এই দেশে। এটা কি পৃথিবীর সমস্ত চোর কি দেশে আসলো কিনা বুঝতে পারি না। আসুন, ভালো হয়ে যাই, ভালো হব। জনগণ যদি জেগে উঠে, ছাত্ররা যদি জেগে উঠে, বিপ্লব ঘটাতে পারে, সেটা জুলাই বিপ্লব প্রমাণ করে দিয়েছে। আগামী দিনেও যদি ষড়যন্ত্র চলে, আমরা সচিবালয় ত্যাগ করে জনগণের পাশে, ছাত্র জনতার পাশে দাঁড়াবো আবার। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এটা সবার বাংলাদেশ, সবার বাংলাদেশ, এ দেশকে আমরা ভালোবাসি। আমেরিকার নির্বাচন হয়ে গেল, জো বাইডেন পরাজিত হয়, এই কমলা হ্যারিস পরাজিত হয়ে গেলেন, ট্রাম্প আসলেন।
কিন্তু উনি একথা বলেন না যে কারচুপি হয়েছে, তোমরা জোর করে আমার ভোটের বাক্স নিয়ে গেছো, একথা বলে নাই। এইরকম একটা সংস্কৃতি বাংলাদেশে কখন দেখি আল্লাহ তাআলা ভালো জানে। হিংসা বিদ্বেষ পরিহার করে আমরা এদেশকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুত তৌফিক হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন। আল্লাহ তাআলা আমাদের এই মাতৃভূমিকে ভালোবাসার, এই মাতৃভূমির মানুষের জন্য কিছু কাজ করার, মসজিদ মাদ্রাসা খানাকাকে জাগ্রত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।